আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু আকর্ষণীয় পাঙ্কাশ মাছ আছে আপনাদের মাঝে।
পানিতে মাছ দেখেন, আর অনেক আর অনেক ভিডিও ম্যান
যে আমরা এখানে আসছিলাম ভিডিও করতে, তো এই হচ্ছে হলো ভাইরাল আশিক, আর এই হচ্ছে হলো মাছ, এই হচ্ছে মাছ খাবার দেওয়া হয়েছে, এখন মাছকে খাবার দেওয়া হয়েছে।
আর অনেক আসছে। দেখেন এখানে এই জায়গা থেকে অনেক আবার ভাইরাল হয়েছে। দেখেন দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা দৃশ্য।
মাছ এখানে আটটাছে না, অনেক বড় ফিশারিটা দেখেন, সব দিক দিয়ে ফাঁকা, এই জায়গায় সব মাছ কেন এই জায়গায় খাবার দিচ্ছে এই জন্য।
ধন্যবাদ।
আবার ওই পাশেও দেখা যাচ্ছে অনেক মাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে আবারও এখানে সেই ফিশারিতে আসলাম, এদিকেও কিন্তু ওই যে অলরেডি অনেক মাছে খাবার খাচ্ছে, ওই দেখতেই পাচ্ছেন পানি কিন্তু লড়তেছে। আর এই এই হচ্ছে হইলো এখানে মাত্র খাবার দিল, এই যে অনেক কাছে এসে পড়ছে মাছ, এই দেখেন এগুলো সব পাঙ্কাশ মাছ। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের মাঝে এই মাছের ভিডিওটা আমি তুলে ধরলাম।
ঠিক আছে, আমরা আছি ভাই।
এই হচ্ছে কত কাছে আমার মাছ, এই মাছই আমরা খাই, আপনারা খান। এই দেখেন দেখতেই পাচ্ছেন। আশিক, এই মাছের সম্পর্কে কিছু একটা বলো।
আমাদের জাতীয় মাছ, গরিবের জাতীয় মাছ, সেটি হলো পাঙ্কাশ। আমরা কম বেশি এখন সবাই পাঙ্কাশ খেয়ে অভ্যস্ত হয়ে গেছি। এখন পাঙ্কাশই আমাদের হাতে নাগালে আছে একমাত্র। আর সেই মাছ দেখাতে আপনাদেরকে আজকে চলে আসছি আমরা নাওগাঁও কলেজ পাড়া। আর এখানে দেখেন অনেক ফিশারি আছে এবং এই জায়গাটা খুব ভাইরাল জায়গা। এই জায়গায় অনেক ভিডিও ভাইরাল হয়েছে এর আগেও। আশা করি আপনারা আমার এই ভাইয়ের ভিডিওটা আজকে ভাইরাল করে দিবেন। সকলকে ধন্যবাদ।
তো গাইস, তো শুনলেনই তো, এটা হচ্ছে নাওগাঁয়ের ঐতিহ্য পাঙ্কাশ মাছ, যে কোনো মাছই আবাদ করা হয় নাওগাঁও। তো ওই যে আরো দেখেন ওই যে মাছে কি জোয়ার আসছে, এই দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি একটু কাছে নিয়ে দেখাইতে পারি তাহলে একটু হয়তো ভালো লাগবে আপনাদের। এই দেখতেই পাচ্ছেন, এই দেখেন আমি কাছে আসলাম, অনেক কাছে, এই যে একদম হাতে নাগালে, আমি যদি চাই এখানে মাছটা কিন্তু ধরতে পারবো, ঠিক আছে, একদম কাছে আমার, দেখতেই পাচ্ছেন।
মাছ ধরবাই।
এই যে এই যে কত কাছে দেখতে পাচ্ছেন। এই তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।